Welcome viewers, Professional and Legal আপনাদেরকে স্বাগতম। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ শ্রম আইন টু থাউজেন্ড সিক্স এর ধারা তেইশের উপধারা তিনে টু থাউজেন্ড সিক্স এ যে বিধান রাখা হয়েছিল তার সঙ্গে টু থাউজেন্ড থার্টিনে ধারা তেইশের উপধারা তিনে যে বিধান দেওয়া হয়েছে তার মধ্যে কি পার্থক্য আছে সে বিষয়টি নিয়ে। বাংলাদেশ শ্রম আইন টু থাউজেন্ড সিক্স এর ধারা তেইশে অসদাচরণ এবং দণ্ডপ্রাপ্তির ক্ষেত্রে শাস্তি এ বিষয়ে আলোচনা করা হয়েছে। ধারা তেইশের উপধারা একে বলা হচ্ছে, এই আইনে লে অফ, ছাঁটাই, ডিসচার্জ ও চাকরির অবসান সম্পর্কে অন্যত্র যাহা কিছুই বলা হোক না কেন, কোন শ্রমিককে বিনা নোটিশে বা নোটিশের পরিবর্তে বিনা মজুরিতে চাকরি হইতে বরখাস্ত করা যাইবে যদি তিনি ক কোন ফৌজদারি অপরাধে দণ্ডপ্রাপ্ত হন অথবা খ ধারা চব্বিশের অধীন অসদাচরণের অভিযোগে দোষী সাব্যস্ত হন। উপধারা দুইয়ে বলা হচ্ছে, অসদাচরণের অপরাধে দোষী সাব্যস্ত কোন শ্রমিককে উপধারা এক এর অধীন চাকরি হইতে বরখাস্তের পরিবর্তে বিশেষ অবস্থার পরিপ্রেক্ষিতে নিম্নলিখিত যে কোনো শাস্তি প্রদান করা যায়। ক অপসারণ, খ নিচ পদে, গ্রেডে বা বেতন স্কেলে অনধিক এক বছর পর্যন্ত আনয়ন, গ অনধিক এক বছরের জন্য পদোন্নতি বন্ধ, ঘ অনধিক এক বছরের জন্য মজুরি বৃদ্ধি বন্ধ, উম জরিমানা, চ অনধিক সাত দিন পর্যন্ত বিনা মজুরিতে বা বিনা খোরাকিতে সাময়িক বরখাস্ত, ছ ভৎসনা ও সতর্কীকরণ। দুই হাজার তেরো সালের সংশোধনী মোতাবেক ধারা তেইশের উপধারা তিনে বলা হচ্ছে, উপধারা দুই এর ক এর অধীন অপসারিত কোন শ্রমিককে যদি তাহার অবিচ্ছিন্ন চাকরির মেয়াদ ন্যূনতম এক বছর হয়, মালিক ক্ষতিপূরণ বাবদ প্রত্যেক সম্পূর্ণ চাকরি বছরের জন্য পনেরো দিনের মজুরি প্রদান করিবেন। ধারা তেইশের উপধারা তিনের বিধান মোতাবেক দেখা যাচ্ছে যে কোন শ্রমিক যদি অপসারিত হয় সেক্ষেত্রে সে তার প্রতি পূর্ণ বছর চাকরির জন্য পনেরো দিন হারে মজুরি প্রাপ্ত হইবেন। উপধারা তিনের শর্তে বলা হচ্ছে, যদি কোনো শ্রমিককে উপধারা চার এর খ এবং ছ এর অধীন অসদাচরণের জন্য বরখাস্ত করা হয় তাহা হইলে তিনি কোনো ক্ষতিপূরণ পাইবেন না। এখন আমরা দেখব দুই হাজার ছয় সালে যখন আইনটি প্রবর্তিত হয়েছিল তখন তেইশের তিন ধারায় কি বিধান রাখা হয়েছিল। দুই হাজার ছয় সালে যখন আইনটি প্রবর্তিত হয়েছিল তখন উপধারা তেইশের তিন উপধারায় বলা হয়েছিল, উপধারা এক এর অধীন বরখাস্তকৃত অথবা উপধারা দুই এর ক এর অধীন অপসারিত কোন শ্রমিককে যদি তাহার অবচ্ছিন্ন চাকরির মেয়াদ ন্যূনতম এক বছর হয়, মালিক ক্ষতিপূরণ বাবদ প্রত্যেক সম্পূর্ণ চাকুরি বছরের জন্য চোদ্দ দিনের মজুরি অথবা গ্র্যাচুইটি যদি প্রদেয় হয় যাহা অধিক হইবে প্রদান করিবেন। তবে শর্ত থাকে যে কোন শ্রমিককে উপধারা চার এর গ এর অধীন অসদাচরণের জন্য বরখাস্ত করা হইলে তিনি কোনো ক্ষতিপূরণ পাইবেন না। তাহলে দেখা যাচ্ছে দুই হাজার ছয় সালের উপধারা তিন এবং দুই হাজার তেরো সালে সংশোধিত হওয়ার পর উপধারা তিনের মধ্যে পার্থক্য হচ্ছে দুই হাজার ছয় সালের উপধারা তিনে উপধারা একের অধীন বরখাস্তকৃত যে অংশটি ছিল সেটি দুই হাজার তেরো সালের সংশোধনীতে বাদ দেওয়া হয় এবং দুই হাজার ছয় সালের উপধারা তিনের শতাংশে উপধারা চার খ এর যে বিধান ছিল সেখানে দুই হাজার তেরো সালের সংশোধনীতে উপধারা চারের খ এর সঙ্গে চারের ছ কেও সংযুক্ত করা হয়েছে। ফলে উপধারা চারের খ এবং ছ এই দুই উপধারা মোতাবেক দোষী সাব্যস্ত হয়ে বরখাস্তকৃত হলে সেই শ্রমিকগণ আর কোনো ক্ষতিপূরণ পাইবে না। কিন্তু উপধারা চারের অন্য উপধারা সমূহের অধীন অসদাচরণে দোষী সাব্যস্ত হয়ে যদি কোনো শ্রমিক বরখাস্ত হয় তাহলে সে ক্ষতিপূরণ পাইবে। দুই হাজার তেরো সালের আইনে দুই হাজার ছয় সালের উপধারা তিনের উপধারা একের অধীন বরখাস্তকৃত শব্দাংশ বাদ দেওয়ার কারণ হচ্ছে যে উপধারা তিনে প্রথমে বরখাস্তকৃত এবং উপধারা দুইয়ের ক এর অধীন অপসারিত উভয় ক্ষেত্রেই পনেরো দিন হারে ক্ষতিপূরণের বিধান রাখা হয়েছিল। কিন্তু শতাংশে আবার উপধারা চারের খ এর অধীন বরখাস্ত হলে তাকে ক্ষতিপূরণ না দেওয়ার কথা বলা হয়েছিল। ফলে একটা কনফিউশন তৈরি হয়েছিল। একখানে বলা হচ্ছে যে বরখাস্তকৃত হলে তাকে ক্ষতিপূরণ দিতে হবে, আবার অন্যখানে বলা হচ্ছে এত ধারা মোতাবেক বরখাস্তকৃত হলে ক্ষতিপূরণ প্রদান করা লাগবে না বা ক্ষতিপূরণ পাইবে না। সেটা একটা কন্ট্রাডিক্টরি ছিল। এই জন্য তেরো সালের সংশোধনীতে উপধারা তিনের বরখাস্তকৃত অংশটা বাদ দিয়ে দেওয়া হয়েছে এবং শতাংশে বলে দেওয়া হয়েছে যে উপধারা চারের খ এবং ছয়ের অধীন অসদাচরণের অভিযোগে অভিযুক্ত হয়ে বরখাস্ত হইলে তারা কোনো ক্ষতিপূরণ পাইবেন না। ফলে শুধুমাত্র এই দুইটা ধারার অধীন যদি কেউ বরখাস্ত হয় তারাই শুধুমাত্র ক্ষতিপূরণ পাইবে না, অন্য অসদাচরণের কারণে বরখাস্ত হইলে তারা ক্ষতিপূরণ পাইবে। অনেক ক্ষেত্রে এখানে কনফিউশন তৈরি করা হয় যে যে বরখাস্তকৃত শব্দটা দুই হাজার ছয় সালে সংযুক্ত ছিল সেটা বাদ দেওয়ার মাধ্যমে কোনো বরখাস্তকৃত শ্রমিক আর ক্ষতিপূরণ পাইবেন না। এ ধরনের কনফিউশন অনেক সময় বা অনেক ক্ষেত্রে দেখা যায় বা অনেকে এটা রেইজ করে থাকে, কিন্তু সেটা সঠিক নয়। ওইখান থেকে বরখাস্তকৃত শব্দটা এই জন্য বাদ দেওয়া হয়েছে যে উপরে বরখাস্তকৃত উল্লেখ থাকলে এবং পরবর্তী শতাংশে যে কোনো বিশেষ কারণে বরখাস্তকৃত হলে সে পাইবে না, এই দুইটা একসঙ্গে থাকলে একটা কন্ট্রাডিকশন চলে আসে। এই জন্য উপর থেকে বরখাস্তকৃত শব্দটা বাদ দিয়ে দেওয়া হয়েছে এবং পরবর্তী শতাংশে উপধারা চারের খ এবং ছয়ের অধীন অসদাচরণের কারণে বরখাস্ত হইলে ক্ষতিপূরণ পাইবেন না বলে নির্দেশনা দেওয়া হয়েছে। তার অর্থ হচ্ছে বরখাস্তকৃত হলে ক্ষতিপূরণ পাইবেন, কিন্তু নির্দিষ্টভাবে উপধারা চার চারের খ এবং ছয়ের অধীন যদি হয় তাহলে সে আর ক্ষতিপূরণ পাইবে না। ফলে এক্ষেত্রে কন্ট্রাডিকশন বা কনফিউশনের কোনো সুযোগ নাই। বরখাস্তকৃত হলে শ্রমিক ক্ষতিপূরণ পাইবে যদি কিনা সে উপধারা চারের খ এবং ছয়ের অধীন বরখাস্তকৃত না হয়। এখানে নির্দেশনা দেওয়া হয়েছে বা এখানে ডিরেকশন দেওয়া হয়েছে যে এই এই ধারার অধীনে অসদাচরণের কারণে বরখাস্ত হলে শ্রমিক ক্ষতিপূরণ পাইবে না, কিন্তু অন্যগুলোর ক্ষেত্রে কথা কিন্তু বলা হয় নাই। ফলে অন্য ধারার অধীনে অসদাচরণের অভিযোগে অভিযুক্ত হলে সে ক্ষতিপূরণ পাইবে। যেমন ধরা যাক, কোনো একটা আইনে উল্লেখ করা হলো যে আঠারো থেকে বিশ বছর বয়স্ক ব্যক্তিগণ এই সুবিধাটা পাইবে না। এর অর্থ হচ্ছে আঠারো থেকে বিশ এর ভিতর যাদের বয়স শুধুমাত্র তারাই ওই সুবিধার জন্য এলিজেবল না, কিন্তু বিশ বছরের উপরে যারা তারাও এটার জন্য এলিজিবল এবং আঠারো বছরের নিচে যারা তারাও কিন্তু ওই সুবিধাটার জন্য এলিজিবল। শুধুমাত্র আঠারো থেকে বিশ এর মধ্যে যারা আছে যাদের বয়স তারাই শুধু এলিজিবল না। এখানেও ঠিক একই রকম একটা শর্ত এখানে দেওয়া হয়েছে যে যে সকল শ্রমিক উপধারা চার এর গ এবং ছয় এর অধীন অসদাচরণ করে বরখাস্ত হবে তারাই শুধু ক্ষতিপূরণ পাইবে না। তার অর্থ হচ্ছে অন্য অসদাচরণের জন্য যারা বরখাস্ত হবে তারা পাবে। এক্ষেত্রে কনফিউশনের কোনো সুযোগ নাই। আর উপধারা তিনের প্রথম অংশে বরখাস্তকৃত শব্দটা উঠিয়ে দেওয়া হয়েছে এই জন্যই যে যে উপরে বরখাস্তকৃত থাকলে এবং নিচের শর্তাংশে যদি উপধারা চার, চার এর গ এবং ছয় এর অসদাচরণে শ্রমিক ক্ষতিপূরণ না পায় সেই নির্দেশনা দেওয়া হয়, সেক্ষেত্রে উপরের অংশের এবং শর্তাংশের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়। এই কনফিউশনটা দূর করার জন্য উপরের মূল অংশ থেকে বরখাস্তকৃত শব্দটা বাদ দিয়ে শর্তাংশে নির্দিষ্ট অসদাচরণে যারা বরখাস্তকৃত তাদেরকে বাদ দিয়ে অন্য অসদাচরণে বরখাস্তকৃতদের ক্ষতিপূরণ দেওয়ার বিধান রাখা হয়েছে। Thank you viewers, আমি আশা করছি আজকের এই আলোচনার মাধ্যমে বা আমার অভিমতের মাধ্যমে আপনারা যে ধারণা পেয়েছেন তা আপনার প্রফেশনাল লাইফে বিশেষ ভূমিকা পালন করবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।